Welcome to GolpoMovie. আজ আমরা দেখতে চলেছি দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি দুর্দান্ত মুভির গল্প, যেখানে এক গরিব চিত্রশিল্পীর সাথে ঘটে এক অদ্ভুত ঘটনা। তার হাতে চলে আসে এক আশ্চর্য পেন্সিল, যা তার জীবন একেবারে বদলে দিয়েছিল। তো কি, কেন এবং কিভাবে ঘটেছিল এর সবই আমরা জানব আমাদের আজকের গল্পে। আমাদের আজকের গল্প হুয়াং নামের এক অসাধারণ চিত্রশিল্পীকে নিয়ে। যদিও সে অনেক প্রতিভাবান, কিন্তু সে খুবই গরিব। তাই নিজের জীবিকা চালাতে রাস্তার পাশে বসেই ছবি এঁকে তাকে বিক্রি করতে হয়। যদিও সে অনেক ভালো আঁকতে পারে, তা সত্ত্বেও তার চিত্রকর্ম বিক্রি হতো না। মানে সারাদিন এত কোমর ভাঙা পরিশ্রমের পর লাভের লাভ কিছুই হতো না। এভাবে সে তার কাজ চালিয়ে যেতে থাকে। এদিকে একটা বিষয়, বিলি নামের এক লোক প্রায় তার আঁকা চিত্রকর্মগুলো কিছু টাকার বিনিময়ে কিনে নিত। আচ্ছা, বিলি কিন্তু নিজেও একজন আর্টিস্ট, তবে সে ততটা ভালো আঁকতে পারে না। তাই সে হুয়াংয়ের বানানো চিত্রকর্মগুলো কিনে নিজের নামে চালিয়ে দিত। এমনকি সে হুয়াংয়ের গার্লফ্রেন্ডকেও নিজের বানিয়ে নিয়েছে। এখন তার ধারণা, চিত্রকর্ম যতই ভালো হোক না কেন, মানুষ কেবল তখনই দেখে যখন তার সাথে বিখ্যাত কারো নাম যুক্ত থাকে। আর সত্যি বলতে আমাদের সমাজটাও ঠিক এমনই, যেখানে প্রতিভা নয়, খ্যাতি সব। তো যাই হোক, এত কিছুর পরও হুয়াং অনেক আশাবাদী। একদিন হুয়াং তার আঁকা কিছু ছবি নিয়ে চলে আসে শহরের এক বিখ্যাত আর্ট গ্যালারিতে। এই আর্ট গ্যালারির মালিক যাও। এদিকে হুয়াং ভাবছিল যাও হয়তো তার বানানো চিত্রকর্ম নিজের এক্সিবিশন হাউসে প্রদর্শনের সুযোগ দিবে, কিন্তু যাও তাকে সোজা জানিয়ে দেয় যে আমার গ্যালারিতে শুধু বিখ্যাত ব্যক্তিদেরই চিত্রকর্ম প্রদর্শিত হয়। সে তো তার প্রতিভার কোনো দাম দেয়ই না, বরং উল্টো তাকে আরও কিছু কথা শুনিয়ে দেয়। যাও বিলির বানানো একটি চিত্রকর্ম দেখায়, যা মূলত হুয়াংয়েরই ক্রিয়েশন। কিন্তু এত কিছুর পরও হুয়াং তা স্বীকার করতে পারছিল না, কারণ চুক্তি অনুযায়ী সে সেটা করতে পারবে না। অন্যদিকে সিন শিফট হয়ে চলে আসে একটি সেলুনে। এখানে আমরা পরিচিত হই শাওয়ের সাথে। সে চোখে দেখতে পারে না, সে এই সেলুনেই কাজ করে। কিন্তু প্রতিদিনের মতো সে যখন তার কাজ করছিল, তখন দুই বখাটে ছেলে তাকে বিরক্ত করতে শুরু করে। এদিকে হতাশ হুয়াং এসব দেখে শাওকে বাঁচাতে যায়, কিন্তু উল্টো তারা হুয়াংকেই মারধর করে। প্রতিবারের মতো হুয়াং এবারও চুপ। আচ্ছা, এই অন্ধ মেয়েটি কিন্তু হুয়াংয়ের নতুন গার্লফ্রেন্ড। সবশেষে তারা বাড়িতে চলে আসে। তো এখানে হুয়াং শাওকে একজোড়া নতুন জুতো উপহার দেয়।
যা পেয়ে শাও অনেক খুশি হয়ে যায়। আর এক পর্যায়ে তারা একে অপরের কাছাকাছি চলে আসে। এটা আবার দেখে ফেলে মিংফা। তো মিংফা হলো হুয়াংয়ের বন্ধু। তারা একই সাথে এই অ্যাপার্টমেন্টে থাকে। এরপর দুই বন্ধু ছাদে বসে ড্রিঙ্কস করতে শুরু করে। এখানে তারা দুজনেই নিজেদের মনের কথা জানায় যে মিংফা অনেক ধনী হতে চায় আর হুয়াং হতে চায় বিখ্যাত চিত্রশিল্পী। যাই হোক, অতিরিক্ত ড্রিঙ্কস করায় তারা সেখানেই ঘুমিয়ে পড়ে। গভীর রাতে ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। হঠাৎই কিছু শব্দ শুনে হুয়াংয়ের ঘুম ভেঙে যায়। তখন সে একটি এলিয়েন স্পেসশিপ দেখতে পায়। সেখান থেকে একে একে তিনটি এলিয়েন বেরিয়ে আসে। আতঙ্কিত হুয়ান প্রথমে কিছুটা ভয় পেলেও সে লুকিয়ে লুকিয়ে তাদের ছবি ধারণ করতে চায়, কিন্তু সে আশায় গুড়ে বালি। হঠাৎই তিনটি এলিয়েন সহ স্পেসশিপটি অদৃশ্য হয়ে যায়। কিন্তু যাওয়ার আগে এক অদ্ভুত জিনিস মাটিতে ফেলে যায়, যা দেখে হুয়াং সেটা নিয়ে নেয়। এবার হুয়াংয়ের সাথে যা যা ঘটতে থাকে তার জন্য হুয়াং মোটেও প্রস্তুত ছিল না। ঘুম থেকে উঠেই হুয়াং পেন্সিলটি দেখে খুব দ্বিধায় পড়ে যায়। তাই সে এবার পেন্সিলটি শার্প করে আর প্রতিদিনের মতো ক্যানভাস নিয়ে চলে আসে রাস্তায়। তো এবার সে পেন্সিলের মান পরীক্ষা করার জন্য একটি আপেলের ছবি আঁকে, আর এখানেই ঘটে ম্যাজিক। আঁকা শেষ হতেই সেই আপেলটি বাস্তব হয়ে ক্যানভাস থেকে বেরিয়ে আসে। এবার সে আপেলটি দেখে অবাক হয়ে যায় এবং তা খেয়ে পরীক্ষা করে। সবশেষে সে বুঝে যায় এই আপেলটি স্বাদেও আসল আপেলের মতো। তাই নিজের সব কিছু গুছিয়ে সে ছুটে আসে মিংফার কাছে। সে মিংফাকে সব খুলে বলে যে স্পেসশিপ থেকে এলিয়েন আসলো, তারা পেন্সিল ফেলে চলে গেল, আর সে এই পেন্সিল পেয়েছে এবং যাই আঁকছে তাই যেন সত্যি হয়ে যাচ্ছে। তো মিংফা এসবের কিছুই বিশ্বাস করে না। তাই হুয়াং মিংফাকে বিশ্বাস করাতে একটি সোনার বার আঁকে। কিন্তু কিছুক্ষণ অপেক্ষার পর তারা দেখে কিছুই হচ্ছে না। তাই মিংফা বুঝে যায় হুয়াং হয়তো পাগল হয়ে গিয়েছে। তাই সে কাগজটি বাইরে ফেলে দেয়। কিন্তু ঠিক তারপরই এক লোকের চিৎকার ভেসে আসে। আচ্ছা, ভাবা যায় এত বড় বার মাথায় পড়ে লোকটি কি পরিমাণ আঘাত পেয়েছে। তো যাই হোক, এবার তারা বুঝে যায় এটি এমন এক আশ্চর্য পেন্সিল, মানে এর দ্বারা যাই আঁকা হবে তাই বাস্তবে চলে আসবে। তাই তারা সিদ্ধান্ত নেয় এই পেন্সিল তারা দুজনেই পালাক্রমে ব্যবহার করবে আর নিজেদের সমস্যা সমাধান করবে। তো হুয়াং এবার একটি বিশাল বড় বাড়ির ছবি আঁকে, আর মুহূর্তেই তাদের সামনে এক বিশাল বাড়ি দাঁড়িয়ে যায়, যা দেখে আশেপাশের লোকজন অবাক হয়ে যায়, মানে এভাবে একটি বাড়ি দাঁড়িয়ে গেল কিভাবে? তাই তারা পুলিশকে এই ব্যাপারে জানিয়ে দেয়। তো পুলিশও বিষয়টি সম্পর্কে অবগত হয়ে সেখানে ছুটে আসে আর তারা তদন্ত করতে শুরু করে। এবার হুয়াং ও মিংফা বুঝে যায় তারা হয়তো বিপদে পড়তে পারে, তাই তারা আতঙ্কিত হয়ে পড়ে। কিন্তু হুয়াং পেন্সিলের এক গোপন বোতাম আবিষ্কার করে, আর সেই বোতামটি চাপতেই বাড়িটি মুহূর্তে অদৃশ্য হয়ে যায়। এবার তারা বুঝে যায় শুধু সৃষ্টি নয়, তারা চাইলে আঁকা জিনিস মুছেও ফেলতে পারবে।
এখন তারা তাদের সব স্বপ্ন পূরণ করবে, যা যা তারা এতদিন দেখে এসেছিল। তাই হুয়াং প্রথমেই কোটি টাকার ছবি আঁকে, আর আঁকা শেষ হতেই পুরো ঘর নিমিষেই টাকা দিয়ে ভরে যেতে শুরু করে। এবার তারা চলে আসে তাদের বাড়ির ল্যান্ডলর্ডের কাছে। তারা তাদের বাড়ি ভাড়ার সব পাওনা টাকা পরিশোধ করে দেয়। এমনকি তারা শুধু নিজের নয়, বরং প্রতিবেশীদের আগামী একশো বছরের ভাড়াও পরিশোধ করে দেয়, যা দেখে সবাই অবাক হওয়ার সাথে সাথে অনেক খুশিও হয়ে যায়। তারা নিজেদের জন্য কিছু দামি গাড়িও তৈরি করে ফেলে। এখন তারা চাইলেই যে কোনো কিছু করতে পারে। এবার তারা চলে আসে এক নিলাম হাউসে, যেখানে সম্পত্তি নিলামে বিক্রি করা হয়। সেখানে আবার বিলিও ছিল, যে হুয়াংয়ের বানানো ছবিগুলো নিজের নামে বিক্রি করত। তো সে তাদের এত দামি পোশাক দেখে ভাবে হয়তো তারা ভান করছে, কিন্তু মিংফা ও হুয়াং তাকে ভুল প্রমাণিত করে নগদ টাকায় দুটি দামি ভিলা কিনে নেয়। এসব দেখে বিলি ভাবতে থাকে এটা কিভাবে সম্ভব। রাতে হুয়াং শাওকে নিয়ে আসে নিজের নতুন ভিলার সামনে। হুয়াং তার জন্য এক রাজকীয় পার্টির আয়োজন করেছে। সবশেষে হুয়াং তাকে বিয়ের জন্য প্রপোজও করে। এদিকে মিংফাও তার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে এসেছে সেই পার্টিতে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে শাও হুয়াংয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে। তারা একে অপরকে ভালোবাসে ঠিকই, কিন্তু শাও তাকে বিয়ে করতে চাইছে না। এর কারণ জানতে হুয়াং তার পিছু নেয়। এখানে শাও তাকে জানায় তার এত ভালোবাসার যোগ্য সে নিজেকে মনে করে না। মানে হুয়াং এত ধনী হয়েছে, তাই শাও নিজের অবস্থান নিয়ে হীনমন্যতায় ভুগছে। সব বুঝতে পেরে হুয়াং তাকে সব সত্যি জানিয়ে দেয়। এত ধন সম্পদ, বাড়ি গাড়ি সবই এসেছে এক জাদুকরি পেন্সিল থেকে। মানে এই পেন্সিল দ্বারা সবই সম্ভব, হয়তো শাওয়ের চোখও ফেরানো সম্ভব। তাই তারা এবার শাওয়ের চোখ ফেরানোর কাজে লেগে পড়ে। তো অনেক চেষ্টা করার পর তারা এবার বুঝে যায় এভাবে হবে না, তাই তারা নতুন পরিকল্পনা করে। এবার তারা শাওকেই বানানোর চেষ্টা করে, মানে তার ছবি আঁকে। টানা পাঁচ ঘন্টা ধরে শাওয়ের ছবি আঁকার পর এখন সেই ছবি তার বাস্তব রূপ নেয় এবং শাওয়িং অদৃশ্য হয়ে যায়। নতুন শাও এবার সব কিছুই দেখতে পায়, মানে সে তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে। এদিকে শহরে উত্তেজনা ক্রমেই বাড়তে থাকে, মানে শহরে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। হঠাৎই একজন বিখ্যাত অভিনেত্রী শুটিং চলাকালীন তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। এক দামি ভিলা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। এক লোকের দামি গাড়ি রাস্তায় চলতে চলতেই অদৃশ্য হয়ে যায়। তাই সে পুলিশ স্টেশনে এসে সব ঘটনা তাদের জানায়। এদিকে এত সব রহস্যজনক ঘটনা নিয়ে নিউজ রিপোর্টাররা নিউজ করতে শুরু করে। এমন সময় ব্রেকিং নিউজে দেখা যায় ব্যাংক থেকে দুইশো কোটি টাকা চুরি হয়ে গিয়েছে, মানে নিজে নিজে টাকাগুলো অদৃশ্য হয়ে গিয়েছে। সব কিছু দেখে শুনে পুলিশ অফিসার জাং এসব ঘটনার তদন্তে নামে। অন্যদিকে হুয়াং ও মিংফা নিজেদের লাক্সারিয়াস লাইফে ব্যস্ত। বর্তমান পৃথিবীর চলমান ঘটনাগুলো সম্পর্কে তারা অবগত নয়। তারা এখনও জানে না এরপর তাদের সাথে কি হতে চলেছে। এরপর তারা চলে আসে জাওয়ের কাছে।
তারা তার এক্সিবিশন হাউসটি কিনে নেয় আর সেখানেই নিজের বানানো চিত্রকর্মের এক্সিবিশনের আয়োজন করে। অন্যদিকে তাদের উপর আবার নজর রাখছে বিলি, কারণ সে এখনও বুঝতে পারছে না তাদের কাছে এত অর্থ আসলো কোথা থেকে। অন্যদিকে সাংবাদিকদের প্রশ্নে জর্জরিত পুলিশ, তারা এখনও কোনো অপরাধীকে শনাক্ত করতে পারেনি। ঠিক তখনই বিলি পুলিশ অফিসারকে ফোন করে জানায় শহরে ঘটমান এত সব ঘটনার পেছনে দায়ী হুয়াং ও তার বন্ধু মিংফা। অন্যদিকে এক্সিবিশনের দিন চলে এসেছে। সবাই হুয়াংয়ের আঁকা ছবিগুলোর প্রশংসা করতে থাকে। কৌতূহলী হয়ে সে এবার ছদ্মবেশ নেয়, কারণ সে সকলের মনের ভাব বুঝতে চাইছে। এভাবেই সে সবাইকে নিজের আঁকা ছবিগুলো সম্পর্কে জিজ্ঞাসা করছে। আসলে সে বুঝতে চাইছে তার আঁকা ছবিগুলো মানুষের মনে কেমন প্রভাব ফেলেছে। সবশেষে তার ছবিগুলো নিলামে ওঠে। এদিকে পুলিশ অফিসার তদন্ত করে জানতে পারে হুয়াং ও মিংফার সদ্য কেনা দুটি ভিলার দাম দুইশো কোটি টাকার সমান। তাই তারা ইনভেস্টিগেশনের জন্য তাদের গ্রেফতার করে। পুলিশ অফিসাররা যখন তাদের কাছে চলমান ঘটনাগুলো সম্পর্কে জানতে চায় তখন তারা জানায় শহরে চলমান ঘটনাগুলো সম্পর্কে তারা জানে না, কিন্তু তারা এটা জানে তাদের কাছে সুপার পাওয়ার আছে, মানে এক জাদুকরি পেন্সিল, যা দিয়ে তারা যাই আঁকে তাই বাস্তবে চলে আসে। স্বাভাবিকভাবেই পুলিশ অফিসাররা এসব কথা বিশ্বাস করে না, তাই তারা নিজেদের কথার প্রমাণ দিতে একটি ফেরারি গাড়ি আঁকে আর তার চোখের পলকেই বাস্তবে উপস্থিত হয়। এখন এসব দেখে সবাই বুঝে যায় তাদের কাছে আসলেই সুপার পাওয়ার আছে। অন্যদিকে ব্যাংক থেকে অদৃশ্য হয়ে যাওয়া টাকাগুলো যে তারাই চুরি করেছে এর কোনো প্রমাণ না থাকায় পুলিশ অফিসাররা তাদের ছেড়ে দেয়। আর খোঁজ নিয়ে জানতে পারে শহরের এক ডিলারের দোকান থেকে একটি গাড়ি অদৃশ্য হয়ে গিয়েছে, আর এটি দেখতে একদম তাদের আঁকা গাড়িটির মতো। অন্যদিকে হুয়াং এসব ঘটনা দেখে চমকে ওঠে। এখন সে বুঝে যায় আসলে এই পেন্সিল নতুন কিছু তৈরি করতে পারে না, বরং এটি সব কিছু পৃথিবীর অন্য জায়গা থেকে টেলিপোর্ট করে আনে। মানে যে দুইশো কোটি টাকার ছবি তারা এঁকেছিল সেই টাকা ব্যাংক থেকে টেলিপোর্ট হয়ে তাদের কাছে এসেছিল। একইভাবে ভিলা, গাড়ি, এমনকি চোখও হয়তো অন্য কারো কাছ থেকে টেলিপোর্ট হয়েছে। ঠিক তখনই ডোরবেল বেজে ওঠে। দরজা খুলে তারা শিয়াকে দেখতে পায়। এখন এই শিয়াই হলো হুয়াং এর এক্স গার্লফ্রেন্ড, যে তাকে ছেড়ে বিলির সাথে রিলেশনে ছিল। কিন্তু সমস্যা হলো বিলি শিয়াকে মারধর করে, তাই সে আবারও হুয়াংয়ের কাছে ফিরে এসেছে নিজের ভুলের ক্ষমা চাইতে। শাও হুয়াংকে কথা বলার অনুমতি দেয়, তাই তারা ড্রিঙ্কস করতে করতে কথা বলতে শুরু করে। এক পর্যায়ে বোকা হুয়াং আবেগের বশীভূত হয়ে শিয়াকে সব সত্য জানিয়ে দেয়। এদিকে এসব কিছু বিলি দেখে ফেলে, কারণ শিয়ার জামায় সে একটি গোপন ক্যামেরা লাগিয়ে রেখেছিল। পরদিন সকালে পুলিশ অফিসার তাদের বাড়িতে চলে আসে।
তাই হুয়াং ও মিংফা এবার সিদ্ধান্ত নেয় যে তারা পেন্সিলটি অফিসারকে দিয়ে দেবে, কারণ এর ব্যবহারে হয়তো তারা কোনো একদিন অনেক বড় অপরাধী হয়েও যেতে পারে। আর তাছাড়া পেন্সিল দিয়ে দিলে কোনো মামলায় পড়তে হবে না। তাই হুয়াং যখন গুপ্ত লকার খুলে পেন্সিলটি বের করতে যায়, তখনই তারা দেখে পেন্সিলটি সেখানে নেই। আসলে রাতের আধারে বিলি এসে সেই পেন্সিলটি চুরি করে নিয়ে গিয়েছে। এদিকে বিলি সেই পেন্সিল দিয়ে সবচেয়ে বড় এক্সিবিশন হাউস আঁকে, যা ছিল তার ড্রিম প্রজেক্ট। তারপর সে আঁকে এক বিলাসবহুল প্রাসাদ। এত কিছুর পর সে তার ড্রিম গার্ল মিস ওয়ার্ল্ডকেই এঁকে ফেলে। এখন তার আঁকা শেষ হতেই সে মেয়েটিও তার সামনে এসে হাজির হয়। কিন্তু মিস ওয়ার্ল্ড যখন জানতে পারে সে তাকে বিয়ে করতে চায়, তখনই সে বিলিকে কষে একটি চড় মারে। বিলির মনে হয় প্রস্তাবটি দেওয়ার আগে নিজেকে একটু পরিবর্তন করে নেওয়া উচিত ছিল। তো যাই হোক, এদিকে পুলিশও সেখানে চলে আসে। তারা তাকে পেন্সিলটি ফিরিয়ে দিতে বলে, কারণ এটা এলিয়েনদের সম্পত্তি। এদিকে বিলির মাথায় বুদ্ধি আসে, তাহলে এলিয়েনদের কাছে আরও অনেক ম্যাজিক্যাল জিনিস আছে, সেগুলো পাওয়ার আশায় সেই এলিয়েনদের স্পেসশিপটি আঁকতে শুরু করে। এদিকে এলিয়েনরা বোঝা যায় তারা সেই ম্যাজিক্যাল পেন্সিল হারিয়ে ফেলেছে। আসলে এই পেন্সিলটি তাদের জন্য একটি ক্লিনিং ডিভাইস হিসাবে কাজ করত, মানে বাধা সরানোর যন্ত্র। আসলে ওদের দৃষ্টিতে এই পেন্সিলটি শুধুমাত্র একটা টুলস। এখন এই স্পেসশিপটি টেলিপোর্ট হয়ে চলে আসে পৃথিবীতে। সেখান থেকেই তিনজন এলিয়েন পেরিয়ে আসে। তারা ভাবে হয়তো হুয়াং তাদের ম্যাজিক্যাল পেন্সিলটি চুরি করেছে, তাই তারা তাকে মারতে উদ্যত হয়। তখন হুয়াং তাদের জানায় পেন্সিলটি আসলে বিলির কাছে আছে। অন্যদিকে বিলি নিজেকে বাঁচাতে এবং অপমানের প্রতিশোধ নিতে সে নিজেকে এবং মিস ওয়ার্ল্ডকে একটি শক্তিশালী ট্যাঙ্কের ভেতর লুকিয়ে ফেলে। কিন্তু এলিয়েনরা সময় নষ্ট না করেই বিলিকে এক ঝটকায় সে ট্যাঙ্ক থেকে বের করে আনে। তারা নিজেদের পেন্সিলটি নিয়ে নেয়, কিন্তু তারা যখন দেখতে পায় বিলি ইতিমধ্যেই পেন্সিলটি নষ্ট করে ফেলেছে, এতে তারা প্রচণ্ড রেগে যায় এবং তাকে মারতে উদ্যত হয়। তখনই হুয়াং এসে তাদের জানায় এই সব কিছুর জন্য সেই দায়ী, কারণ পেন্সিলটি সেই শার্প করেছিল। এখন এলিয়েনরা তার সততা দেখে তাকে ক্ষমা করে দেয়, আর সেই পেন্সিলের সাহায্যে ঘটে যাওয়া ঘটনাগুলো তারা ঠিক করতে শুরু করে। এলিয়েনরা সেই বোতামটি চেপে সব কিছু ঠিক করে দেয় যা যা এই পেন্সিল দিয়ে টেলিপোর্ট হয়েছিল। এমনকি ভুল করে তারা নিজেদের স্পেসশিপটিও ফেরত পাঠিয়ে দেয়। সবশেষে তারা নিজেদের ক্ষমতা ব্যবহার করে আবারও নিজেদের গ্রহে ফিরে যায়। তো এই ছিল আমাদের আজকের গল্প।